আজকে করতে চলেছি টক বড়া, মসুর ডালের টক বড়া। মসুর ডালটাকে সারা রাত ভিজিয়ে ভালো করে মিক্সিতে পিষে নিয়েছি। তারপরে হলুদ আর নুন দিয়ে একে একে বড়াগুলো ভাজবো, কিন্তু বড়াগুলো বেশি শক্ত হবে না, যেন নরম নরম থাকবে। সিম আঁচে ভাজলেই বড়াটা ভালো হবে। এটা কিন্তু খেতে বেশ ভালো হবে। যখন মাছ মাংস বা ডিম থাকবে না তখন এই বড়াটা করলে টক দিয়ে, কারণ গরমে এখন টকের বড়া প্রচণ্ড সুন্দর খেতে লাগবে। একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম ভাজার বাদে সবগুলো বড়া। এবার শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার কাঁচা আমটাকে ভালো করে কেটে নেব, নিয়ে কেটে নিয়ে ভালো করে ধুয়ে কাঁচা আমটা দিয়ে দেব। কাঁচা আমটা ভালো করে নাড়তে হবে। আমি আমার রেসিপিগুলো খুব একটা দীর্ঘ করি না, কারণ দেখতে সুবিধা হবে এবং করতেও সুবিধা হবে বলে। বড়াগুলো ভেজে রাখা আছে, আমটা ভালো করে একটু নেড়ে নিতে হবে। এবার একটু সামান্য পরিমাণ হলুদ, হলুদটা একটু দিলে কালারটা হবে। এরপরে একটু নুন দিতে হবে, তারপরে জল দিয়ে দিলেই হয়ে যাবে। কাঁচা আম যেহেতু সেহেতু ভালো টক থাকবে, সিজনাল আম, আর এখন গরমে এই টকটা কিন্তু খুব সুন্দর খেতে লাগবে। লঙ্কা টঙ্কা দিয়ে খেলে খুব সুন্দর খেতে লাগবে। নিজে খেয়েছি, ভালো লেগেছে বলেই রেসিপিটা শেয়ার করলাম। আচ্ছা, এবার ফুটছে ভালো করে, কিন্তু মানে ফোটার সাথে একটু আমগুলোকে একটু গলিয়ে দিতে হবে, একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে গলিয়ে দিতে হবে, তাহলে টকটা বেশি পরিমাণ বেরোবে। এরপরে আস্তে আস্তে যখন টকটা হয়ে যায়, ভালো করে ফুটে যাবে, বড়াগুলোকে দিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে আমের টক বড়া। তো ভালো করে কাতগুলো বার করে নিয়েছি, টক হয়ে গেছে। এবার বড়াগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো। বেশি বড়াগুলোকে রাখলে কিন্তু বড়াগুলো নরম হয়ে গলে যাবে। তাহলে এইভাবেই রেডি করে নিচ্ছি যে গ্রিন ম্যাঙ্গো দিয়ে টক বড়া। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে রেডি হয়ে গেল টক বড়া। টাটা।